Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজকে সবাই মিলে যাচ্ছি ভারত সেবাশ্রম। সকাল সকাল স্নান ধান করে রেডি সেডি হয়ে গেছি। আর এই যেটা কুর্তিটা পরে আছি সেটা আমি পয়লা বৈশাখেই নিয়েছিলাম, তো সেটা পরেই গেলাম। যা রৌদ্র পড়েছে, মানে বাইরে বেরোনোই যাচ্ছে না। ঘরে বসে মনে ভাবি যে এখানে যাব ওখানে যাব, আর যখন বাইরে বেরাই তখন ভাবি যে কেন আসলাম, এই আর কি। দিনটা ছিল বুধবার, আর কালকেই বাড়ি চলে যাব, তাই জন্য আর বাবুর স্কুলও শুরু হয়ে যাবে, তখন আর আসতে পারবো না। বাড়ি যখন এসছি তখন ওই আর কি এখানে ওখানে একটু আর কি ঘোরাঘুরি করে নিই, তারপরে বাবুর স্কুল শুরু হয়ে গেলে তো সেই ছুটির দিন গুনতে হবে যে ছুটি কবে আছে বাবুর স্কুল, সেই দিনই আমি আসতে পাবো। তো দেখো এই যে মালদাতে এসে আখের রস, বাবু আখের রস দেখলে খাবেই, মানে এত পছন্দ করে। তার সাথে সাথে আমি কিন্তু আগে আখের রস একদমই খেতাম না, কিন্তু বাবুর দেখা দেখে আমিও কিন্তু খেতে শিখে গেছি। তো এইখানটাতেই আখের রস খেয়ে এখন আবার এখানে একটা নতুন টোটো ধরে, মানে আর একটা টোটো ধরে যাবো এখন শাহাপুর, শাহাপুরে ভারত সেবা। আজকে নবমী, মানে বাসন্তী পুজোর যেটা নবমীর দিন হয়, আজকে প্রচুর লোকের কিন্তু ভিড় ওখানটাতে হয়। তো সেইখানটাতে আমি বিয়ের আগে গেছি, মাদের দিদিদের সবারই দীক্ষা কিন্তু সেইখানটাতেই নেওয়া, তাই জন্যই প্রায়ই যাওয়া হতো। তো এখন বিয়ের পরে, মানে আগের বছর যাওয়া হয়নি, তো এবার ভাবলাম যে সেখান থেকেই ঘুরে আসি, ভালো লাগবে। আর এই যে মহানন্দা নদী, মহানন্দা এইটা ব্রিজটা পার করলেই তোমার ভারত সেবা। শাহপুর ঢুকেই এই ব্যানারটা দেখে এত ভালো লেগেছিল। শ্রাবণী ঘোষের কাছেই কিন্তু প্রি ওয়েডিংয়ের সময় আমি সেজেছিলাম। এত সুন্দর দিদিভাইটা সাজায় যে কোনো ধারণাই নেই, মানে খুবই নাম আছে মালদার মধ্যে। তো যাই হোক, বিয়েতে তো কোনো মেকআপ আর্টিস্ট দিয়ে সাজেনি, বাড়িতেই যেমন তেমন করে সেজেছি। সত্যি কথা বলতে বিয়েতে যে মেকআপ আর্টিস্ট দিয়ে সাজতে হবে তেমন কোনো আমার ধারণাই ছিল না, মানে কি বলবো আর, মানে কিছু বলার নেই। তো যাই হোক, বৌভাতের দিন কিন্তু তোমার দাদাভাই কোথায় একটা মানে বুকিং করেছিল, তো সেখানে গিয়েই সেজেছিলাম, কিন্তু সাজটা আমার তেমন কোনোভাবে পছন্দ হয়নি। তো এগুলো কথা নিয়ে আরও একদিন কোনো ভিডিওতে আলোচনা করব। ঘরে বসে আমরা তো বুঝতেই পারছি না যে বাইরে কতটা পরিমাণে গরম আছে, মানে বাড়িতে বুঝতেই পারছি না সত্যি। বাইরে যারা কাজ করছে তারা মানে কিভাবে যে করছে বলাই যায় না। তো আগে প্রথমে আমরা মন্দিরে ঢুকে প্রণাম টনাম করে নিলাম, আর বাইরে বেরিয়ে আমার যা অবস্থা হয়েছে, আমি শুধু জল আর জল খেয়েই যাচ্ছি। তারপরে তো এখানটাতে ওই যে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, তো সেখানে যাব। এখানে দেওয়া হচ্ছিল অন্নভোগ, তো সেখানেই দেখো কতটা ভিড় লেগে আছে অন্নভোগ নেওয়ার জন্য। তো অন্নভোগটা খিচুড়ির সাথেই বোধহয় মিশিয়ে দেওয়া হয়, তো পরে কিন্তু অন্নভোগটাও আমরা পেয়েছিলাম। আর এখানে দেখো আমরা চলে এসেছিলাম এখানে খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। প্রচণ্ড রৌদ্র ছিল, আর সেখানে তিরপালের মধ্যে মানে নিচে যেটা খাওয়ানো হয় সেখানে তো একদমই জায়গা ছিল না, তাই জন্য আমরা ক্যানগুলো নিজেগুলো নিয়ে গেছিলাম, কারণ দাদারা বাবারা বাড়িতে খাবে, তো তাদের জন্য আনার জন্য ক্যানগুলো নিয়ে গেছিলাম। তো ক্যানের মধ্যে আগে খিচুড়িটা নিয়ে এসে আমরা সবাই পাতাতে করে বসে একটা জায়গায় খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে আবার নতুন করে ক্যানে করে নিয়ে বাবাদের দাদাদের জন্য নিয়ে গেছিলাম। তারপরে তো প্রচণ্ড গরম, কি বলবো, সবাই ওইভাবেই খাওয়া দাওয়া করছিল। তারপরে পাশে একটা ঘরের মধ্যে সবাই মিলে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিয়ে তারপরে বেরালাম। আর এই যে দেখো গেটটার যে আমি ছবি তুলতেই পারছি না। তারপরে আইসক্রিম টাইসক্রিম খেয়ে দিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে মনে হয় মাথা গোলাচ্ছি। প্রতিবারই ভাবি যে এই রৌদ্রের মধ্যে কোথাও বেরাবো না, আবার বাড়িতে থাকতে থাকতে ভুলেই যাই, বাইরের মানে দৃশ্যটা একবারেই ভুলে যাই বাড়িতে থাকতে থাকতে। তখন আবার মানে ইচ্ছে করে যে বাইরে থেকে কোথাও ঘুরে আসি। তো যাই হোক, বাড়ি এসে আমার আর সোনাইয়ের কাণ্ড দেখো, ফ্রিজ খুলে ফ্রিজের ওই বরফগুলো নিয়ে মাথায় মুখে এগুলোতেই লাগাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো।